হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে ট্রাই করব হচ্ছে অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল এই থানাকা। অলরেডি সবার এটা ইউজ করা হয়ে গেছে, সবার রিভিউ দেখলাম, বাট আমি ভাবলাম যে আমিও ট্রাই করি। বাট আমি সবসময় ট্রেন্ডিংয়ের থেকে পিছিয়ে থাকি, কারণ আমার ভিডিও করতে ভাল লাগে না। তোমরা জানো যে আমি ডিপ্রেশনের রোগী, তো আমি সবসময় আমার মুড থাকে না ভিডিও করার। আজকে ঘুম থেকে ওঠার পরে ভাবলাম তো আমি এই থানাকা ট্রাই করি, দেখি আসলে কেমন। তো <laughs> দেখতে পারতেছো আমার নাকে একটু বেশি পড়ে গেছে, তো এটা হচ্ছে আমি আস্তে আস্তে সব জায়গায় দিয়ে দিচ্ছি। আর ফার্স্টে হচ্ছে আমি মুখটা ক্লিন করে আসছি। আর আমার চোখে অনেক ডার্ক সার্কেল আছে, বাট এই জন্য ফিল্টার ইউজ করছি। তো এই তো আস্তে আস্তে হচ্ছে আমি সব দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে শুকিয়ে যাচ্ছিল, তো আমি আবার গোলাপ জলটা দিয়ে দিলাম। এভাবেই হচ্ছে দিতে হয়, আমি দেখলাম আর কি। আমি হচ্ছে এটা ফার্স্ট ট্রাই করতেছি, আমি আগে কখনো থানাকে ইউজ করি নাই। রিভিউ তোমাদেরকে দিব আসলে এটা কাজ করে কিনা। এখন তো মানে ভেজালের দুনিয়া, সব জায়গায় হচ্ছে নকল থাকে, বাট অনেক পেজ ঘুরে অনেক কষ্টে ট্রাই করছে একটা অরিজিনাল থানাকা আনার। আবার ঠান্ডাও লাগছে, গলাও ভেঙে গেছে। তো এখানে হচ্ছে আমি চোখের নিচ দিয়ে একটু বেশি দিচ্ছিলাম, কারণ এখানে আমার প্রচুর ডার্ক সার্কেল আছে। আমি আগের থেকে আরও শুকাই গেছি, পুরা চিকন হয়ে গেছি আর কি। তো এই তো দেখতে পারতেছো আমার পুরো ক্লিন মানে নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি কি করব বুঝতেছিলাম না, তো ক্যামেরার কাছে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে এই দেখো যে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আবার একটু ভাও দিয়ে তোমাদেরকে ভয় দিলাম। তো আর কি আমি কি কি করছি আমি নিজেও জানি না। তো এই হচ্ছে আমি দিয়েছি, আর কিছুক্ষণ রাখবো, এরপর হচ্ছে ধুয়ে ফেলবো।